আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের সামনে। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের যে দুর্গাপুজো, এই পুজোটি কিন্তু প্রতি বছর একটা বিশেষ থিম নিয়ে পুজো হয় এবং থিম বেসড পুজো, আর দক্ষিণ কলকাতার কিন্তু একটা বিখ্যাত পুজোর মধ্যে অন্যতম। এবার আপনারা এই পুজো কিভাবে আসবেন সেটা আগে বলে দিই। আপনারা যারা দেশপ্রিয় পার্ক এবং ত্রিধারা সম্মিলনী দেখে, অর্থাৎ গড়িয়াহাট থেকে যারা আসছেন বা রাসবিহারী থেকে আসছেন, সেই সমস্ত পুজোগুলো দেখে প্রিয়া সিনেমা হলের অপোজিটে যেই রাস্তাটা চলে এসছে, সেই রাস্তাটা সোজা ধরে চলে এলেই কিন্তু বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। এই পুজো এবার চুয়াত্তরতম বর্ষ হচ্ছে, আর এই পুজোর থিম হচ্ছে আরশিনগর। আরশি অর্থাৎ আয়না। হয়তো আমরা যেটা পুজোর মানে সেইভাবে দেখতে পাইনি, কারণ অনেকটাই ঢেকে এখানে পুজোর প্রস্তুতি চলছে, তার মানে বোঝাই যাচ্ছে একটা বিশাল রকম ধামাকা কিছু একটা আমাদের উপহার দিতে চলেছে। এবার যেহেতু প্রস্তুতি চলছে আমরা এখনও জানি না, কিন্তু বাইরে থেকে দেখে যেটা বুঝলাম হয়তো প্রতিবিম্ব বা এরকম কিছু একটা বেশ জনিত কিছু একটা থিম হতে চলেছে, কারণ আরশিনগর বলতে তো আমরা আয়না বা প্রতিবিম্ব বুঝি, তো সেইভাবে কিছু একটা থিম হচ্ছে। তো শুধু খালি আমাদের এখন অপেক্ষার মাত্র আর কয়েকটা দিন, যেরকম বলছি, যদি দক্ষিণ কলকাতার পুজোগুলো ঘুরতে চান তাহলে কিন্তু এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন কিন্তু আপনাদের পুজো পরিক্রমার তালিকায় কিন্তু রাখতেই পারেন।